আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, তোমাদের বাড়ি?
বারবার কি বেকুয়া?
বারোবাকি ফেকুয়া।
জি,
ও, লেখাপড়া কোথায় করো?
বেকুয়া কক্সবাজার
ফেকুয়া কক্সবাজার কোন জায়গায়, কোন মাদ্রাসায়?
মৌলভীবাজার ফারুকী নারায়ণ মাদ্রাসা।
মৌলভীবাজার ফারুক সিনিয়র আলিম মাদ্রাসায়।
জি।
তো কি খবর, আমার কাছে কেন আসছো?
সাঈদ মঞ্জিল পেজটি কি আপনার?
সাঈদ মঞ্জিল ফেসটা আমার তো। হ্যাঁ।
এখানে আমরা একটা নাত রাসূল পরিবেশন করতে চাই।
ও, কেমন আছো তোমরা? না তারা পরিবেশন করবে? হ্যাঁ?
জি জি
তাই আমাকে কেমনে চিনলে? দেখে চিনছো আর কি।
জি
আমার ফেস দেখা হয়, ভিডিও দেখা হয়?
জি।
ও ঠিক আছে, তোমরা তাহলে রেডি হও একটা গজল পরিবেশন করার। দর্শক আসসালামু আলাইকুম, এরা হচ্ছে ছাত্র, মাদ্রাসার ছাত্র, এরা একটি গজল পরিবেশন করবেন। নাত নাকি হামদে বাড়ি তালা নাকি গজল?
নাত রাসূল, নাত রাসূল।
জি, নাত রাসূল পরিবেশন করবেন। দর্শক আপনাদের হয়তো ভালো লাগবে ইনশাল্লাহ। তাহলে আপনারা রেডি হন গজলটা পরিবেশন করার জন্য।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ও গো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে বলে, জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে বলে। নিজের সাথে নিজে সকাল বিকাল সাজে, নিজের সাথে নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। বান্দা তোমার আমি, তুমি অন্তর জামি, বান্দা তোমার আমি, তুমি অন্তর জামি, তোমার কাছে ফিরি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।